বাঁকুড়ার বড়জোড়া ব্লকে দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে চিকিৎসা পরিষেবা দিয়ে আসছে স্পন্দন হসপিটাল অ্যান্ড পলিক্লিনিক। হার্ট ও ব্রেন অপারেশন বাদ দিয়ে প্রায় সব ধরনের অস্ত্রোপচার নিয়মিত হয় এখানে। আর অপারেশন মানেই রক্তের প্রয়োজন, সেই চাহিদার কথা মাথায় রেখেই আজ 14ই ডিসেম্বর হাসপাতাল চত্বরে আয়োজন করা হয় এক বিশেষ রক্তদান শিবিরের। এই শিবিরে সর্বাত্মক সহযোগিতা করে বড়জোড়া ব্লাড ব্যাংক। স্পন্দনের কর্ণধার সোমা দত্ত নিজে রক্তদান করে শিবিরের সূচনা করেন। হাসপাতালের একাধিক কর্মীও রক্তদান করেন। সোমা দত্ত জানান, শুধু ব্যবসা নয়, মানুষের প্রতি দায়বদ্ধতা থেকেই এই উদ্যোগ। অন্যদিকে হাসপাতালের board of director doctor Abhijit Dutta বলেন, রক্তদান সত্যিই মহান দান, যা প্রতিদিন অসংখ্য প্রাণ বাঁচাতে সাহায্য করে। স্পন্দন হসপিটালের অঙ্গীকার, আগামী দিনেও আরও বৃহৎ পরিসরে এমন রক্তদান শিবিরের আয়োজন করা হবে।
আচ্ছা, আজকে আপনার প্রতিষ্ঠানে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, এই ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আপনারা কি বার্তা দিতে চাইছেন মানুষকে?
মানুষকে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ বা সুস্থ স্বাভাবিক একটা জীবনের জন্য যে ব্লাডের যে গুরুত্ব বা আপনার ব্লাড দিলে যে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, সে বার্তাটাই আমরা দিতে চাই। যে প্রচুর মানুষ আছে আমাদের বড়জোড়া ব্লাড ব্যাংকের এখন ব্লাডের প্রচুর ক্রাইসিস, আমরা সেইখানে বড়জোড়া ব্লাড ব্যাংককে কিছুটা হেল্পও করতে চাই। আমরা চাই যে মানুষের ভালো একটা সুস্থ স্বাভাবিক পরিবেশে ব্লাডটাও যেন দেয়, মানুষের যেন ভালো হয় এবং আমাদের হাসপাতালেরও যেন কিছুটা একটু ভালো কাজে লাগে আর কি।
আচ্ছা,
প্রচুর ব্লাড আমরা নিয়ে আসতে হয় আমাদের পেশেন্টের জন্য, সেক্ষেত্রে একটা ক্রাইসিস তো থাকেই।
হুম হুম হুম।
আমরা সেই জন্য একটা ব্লাড ব্যাংকের আয়োজন করেছি মানুষের মানে সে ভালো একটা ইয়ে হয়।
আচ্ছা, আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আপনার স্টাফদের মধ্যে মোটামুটি কজন ব্লাড দিল?
বেশ কয়েকজনই দিয়েছে, তো এখনো বলতে পারবো না কজন দিয়েছে বলে, তো বেশ কয়েকজন দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্পেসিফিকলি আমি নিজেও এক ব্লাড দিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি চাই যে ব্লাড দেওয়ার ব্যাপারে একটু সবাই যেন আগ্রহী প্রকাশ করে, বা ব্লাড দিলে যে আমার শরীরে বিশাল কিছু ক্ষতি হবে এই জিনিসটা ধারণাটা একটু চেঞ্জ করতে চাই আমরা।
হুম,
কিন্তু সেটা তো মানে আমি নিজে না দিলে আপনাকে কি করে বোঝাবো, সেই ক্ষেত্রে আমি আগে নিজেই দিলাম যে ব্লাড দিলে যে আপনাদের কোনো ক্ষতি হবে না, বা আমি 3 মাস অন্তর অন্তর 6 মাস অন্তর অন্তর ব্লাড দিতে পারি, বা আমার শরীরটা অনেকটা ইয়ে হতে পারে।
আচ্ছা
মেয়েরা যে ব্লাড দিতে পারে না এই ব্যাপারটা কিন্তু ঠিক নয়, মেয়েরাও প্রয়োজনে ব্লাড দিতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম সোমা দত্ত,
আপনি এই প্রতিষ্ঠানের?
আমি এই প্রতিষ্ঠানের কর্ণধার,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম?
স্পন্দন হসপিটাল অ্যান্ড পলিক্লিনিক।
আপনার এই প্রতিষ্ঠান Spandan, Spandan nursing home,
Spandan hospital and polyclinic পুরো নাম।
আচ্ছা, স্পন্দন হসপিটাল অ্যান্ড পলিক্লিনিক। তো এই স্পন্দনের যে পথ চলা, এই স্পন্দনের পথ চলা কত সাল থেকে শুরু হয়েছিল?
এটা 2023-এর জুন মাস থেকে শুরু হয় আমাদের।
আচ্ছা, বর্তমানে স্পন্দনে আপনারা কি কি পরিষেবা দিচ্ছেন?
আমাদের এটা হচ্ছে 40 বেডের নার্সিংহোম, তার মধ্যে জেনারেল বেড কিছু আছে, এনআইসিইউ আছে, যেমন সদ্যজাত শিশুদের চিকিৎসার জন্য 5টা বেড আছে, আইসিইউ আছে 5টা বেড আছে। এছাড়াও আমাদের কেবিনের সুযোগ আছে, 3টে কেবিন আছে। এখানে আমাদের যে কোনো ধরনের ট্রিটমেন্ট এবং স্বাস্থ্যসাথীর ট্রিটমেন্টও হয়। আমরা মেডিসিন পেশেন্টও ভর্তি হয়, সার্জারি যে কোনো ধরনের সার্জারি হয়, অর্থোপেডিক সার্জারিও হয়, গাইনির বিভিন্ন ধরনের ডেলিভারি, নর্মাল ডেলিভারি, সিজারিয়ান, যে কোনো ধরনের টিউমার, হিস্টেরেক্টমি, গলব্লাডার, অ্যাপেন্ডিক্স, সব ধরনের অপারেশনই হয়। স্বাস্থ্যসাথীর সুযোগ সুবিধাও আছে, এইগুলোই আছে আমাদের। আর তার সঙ্গে আমাদের ওষুধের দোকানও আছে নিজেদের, যেখান থেকে ওষুধ পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, খুচরো পাইকারি খুচরো ওষুধের দোকানই আছে। তার সঙ্গে আমাদের প্যাথোলজি আছে, ইসিজি আছে, এইগুলো আমাদের ইন হাউস আছে এবং সবসময় আরএমও থাকার ব্যবস্থাও আছে।
আজকে যে আপনাদের যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, এটা থেকে আপনি কি বার্তা দিতে চাইছেন সমাজকে কি?
দেখুন, রক্তদান হচ্ছে একটা মহান দান, আর রক্তদানের মতো পুণ্য কাজ মনে হয় পৃথিবীতে খুব কমই আছে। কারণ একটা রক্ত আর একটা মানুষের প্রাণ দিতে পারে, জীবন দানের থেকে বেশি অমূল্য জিনিস কিছু হয় না। সেই হিসাবে আমাদের একটা মানে প্রকল্প বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই সময় বিশেষ করে এই ফেস্টিভ্যাল মাসগুলো যাওয়ার পর বিভিন্ন ব্লাড ব্যাংকে ব্লাডের খুবই ক্রাইসিস থাকে। সেই হিসাবে যদি আমরা আমাদের এই সীমিত ব্যবস্থার মধ্যে যদি আমরা জনসাধারণের জন্য কিছু ব্লাড ডোনেশন ক্যাম্প করে ব্লাড ব্যাংকে যদি ব্লাডগুলো রাখতে পারি, তাহলে কিছু মুমূর্ষু রোগীর ট্রিটমেন্ট চিকিৎসায় সুবিধা হতে পারে, সেই জন্যই করা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে ডক্টর অভিজিৎ দত্ত। আমি সিনিয়র গাইনোকোলজিস্ট, MBBS MS গাইনিতে আমার MS করা আছে। আমি এই হসপিটালের সঙ্গে যুক্ত এবং হসপিটালের ডিরেক্টর লেভেলেই বলতে পারেন।
আর আপনার এই প্রতিষ্ঠানটার নাম আরেকবার বলুন।
কি
এই প্রতিষ্ঠানটির নাম, মানে এই হসপিটাল।
হসপিটালটার নাম হচ্ছে স্পন্দন হসপিটাল অ্যান্ড পলিক্লিনিক।
ধন্যবাদ।